নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি আর আমার সঙ্গে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব যে আপনি যে কোনো জমিতে দাঁড়িয়ে আপনার মোবাইলে জিপিএস দিয়ে আপনার জমির পরিমাপ সঠিকভাবে করে নিতে পারবেন এবং আপনার জমি কোথায় রয়েছে সেটাও দেখে নিতে পারবেন। এজন্য দুটো অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে, একটা হলো গুগল আর্থ আর একটা হলো আপনার Map over pro. এইবার আপনাকে আরেকটা জিনিস করতে হবে, মৌজা ম্যাপ ডাউনলোড করে নিতে হবে। এজন্য আপনি আরেকটা অ্যাপস রয়েছে বাংলার ভূমি যে অ্যাপস, সেটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। এজন্য আমরা চলে আসব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে বাংলার ভূমি কথাটা লিখব, দিয়ে সার্চ করব। প্রথমটাই চলে আসছে ভূমির তথ্য বা বাংলার জমির যে অ্যাপস রয়েছে। এখানে আমি আমার যেহেতু অলরেডি ইনস্টল করা রয়েছে তাই ওপেন করছি। ওপেন করার পর এখান থেকে আপনারা দেখুন কন্টিনিউ অ্যাপস বলে লেখা আছে প্রথমটাই একবারে, সেখানে এসে কন্টিনিউ অ্যাপ করবেন। এরপরে এখানে মৌজা ম্যাপ বলে রয়েছে, আপনার নিজের নিজের এলাকার মৌজা ম্যাপ এখান থেকে ডাউনলোড করে নেবেন। মৌজা ম্যাপ এখান থেকে আমরা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এইভাবে আসবে, এখান থেকে আপনারা করে নিতে পারবেন। জেলা, ব্লক, মৌজা এবং সিট নাম্বার। সিট নাম্বারটা পুরোটাই নেবেন। এখানে এলআর ম্যাপ এটা অনলি অবশ্যই, তবে সিট নাম্বার 1 2 3 বলে থাকবে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই গোটাটা নিতে হবে। দিয়ে এখান থেকে সাবমিট করে আপনারা নিয়ে নিতে পারেন। আমরা প্রথমে জেলাটা এখানে দেখিয়ে দিচ্ছি, আমরা জেলা, তারপরে ব্লক, এখানে ব্লকটা চয়েস করতে হবে। ব্লকটা এখানে চয়েস করে নিই, ব্লক চয়েস করলাম। মৌজাটা আপনাকে চয়েস করতে হবে, মৌজা চয়েস করে নিলাম। এইবার কি করতে হবে, এখানটায় আপনার সিট নাম্বার 1 2 3, 1 যদি দেন তাহলে কিন্তু বেশিটা দেখাবে না, 2 হলেও বেশিটা দেখাবে না মৌজার, আর 3 হলে সমগ্রটা দেখাবে। এবার সাবমিট করলাম আমি। সাবমিট করার পর একটু আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করলেই আপনাদের এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন ম্যাপ লোডিং নিচ্ছে, এখান থেকে ম্যাপটা লোডিং নিচ্ছে, ম্যাপটা লোডিং নিয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানটা এবার আপনি পিডিএফটা এখানটায় এই যে লাল কালিটা রয়েছে, এখানে পিডিএফ রয়েছে, এইটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন পিডিএফ হিসাবে। দেখুন এখানে পিডিএফ হিসাবে ডাউনলোড হয়ে গেছে। এইবার এখানে আপনি মনে করলে শেয়ার করতে পারেন, এখানে মনে করলে সেভ করে নিতে পারেন, এটা দিয়ে সেভ করে নিতে পারেন, আর এটা ভিউ, এটা দেখতে পারেন। তো আমি এখানটায় সেভ করে নেবো, এটা দিয়ে সেভ করব। তো সেভ করছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন file saved into land document wallet. আমি এটা অলরেডি যেহেতু হয়ে গেছে আমার, এটা ল্যান্ড ডকুমেন্ট ওয়ালেটে, এখানটায় আমি ওপেন করব, বা আপনারা শেয়ার দিয়েও করে নিতে পারেন। আমি ওপেন করলাম, এখানটায় দেখুন আমার এখানে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ বলে বাংলায় লেখা রয়েছে। তো আমি এখানটায় অলরেডি ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম আমার চলে এসেছে। তো এই ফাইলটাকে আমি সেভ করে নিতে পারি বা এখানটায় ওপেন উইথ করে নিতে পারি, আমার যেখানে সুবিধা হবে। আমার WPS office আছে, এখান থেকে আমি করে নিতে পারি।
তো যাই হোক, এখান থেকে আপনি যদি মনে করেন এইটুক করে আপনি করবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর যদি মনে করেন যে এর থেকে পিডিএফ থেকে আপনি জেপিজি ছবিটা করবেন, তাহলে I love PDF আছে, সেখানে হাই কোয়ালিটির জেপিজিটা আপনার হয়ে যাবে। অর্থাৎ এই যে ছবিটা দেখছেন সেটা হাই কোয়ালিটির হয়ে যাবে এবং সেটা খুব সুন্দরভাবে আপনার গুগল আর্থে ওভারলে করতে পারবেন। এবার আমরা চলে আসি আর দুটো, আপনার এদিকে তো এটা ডাউনলোড হয়ে গেল ম্যাপটা, মৌজা ম্যাপটা। এইবার আপনাকে প্লে স্টোরে এসে আর একটা জিনিস ডাউনলোড করতে হবে। সার্চ বাটন যেটা রয়েছে, সার্চ বাটনে করলেন, দিয়ে এবার সার্চ করলেন, সেটা হলো Map over pro. ম্যাপ, আপনারা দেখে নেন কথাটা, Map over pro. ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, কিন্তু মনোযোগ সহকারে দেখুন, Map over pro. এবার আমি সার্চ করলাম, এইবার Map over pro আমার অলরেডি ওপেন রয়েছে, অর্থাৎ আমি ইনস্টল করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন Map over pro তো আমার ওপেন রয়েছে। তো Map over pro এটা শুধু ওপেন করলে, মানে আপনার ডাউনলোড করলেই হবে না, তার সঙ্গে গুগল আর্থ এটাও ডাউনলোড করতে হবে। তো Map over pro যেহেতু আমার ইনস্টলড রয়েছে, তো আমি গুগল আর্থ এটাও ডাউনলোড করে নেব, ইনস্টল করে নেব। আপনারা করে নেবেন install Google Earth, Google Earth, EARTH, earth. এবার আমি সার্চ করলাম, দেখুন এটাও আমার ইনস্টলড রয়েছে। মনে রাখবেন গুগল আর্থ এবং Map over pro এই দুটো যদি ইনস্টল না করেন তাহলে মোবাইলে কিছুতেই আপনারা আপনাদের যে মৌজা ম্যাপের যে মাপ করবেন মনে করছেন, মেজারমেন্ট করবেন, সেটা করতে পারবেন না। অনেকে বলে, অনেক ভিডিও আপনারা দেখেছেন ইউটিউবে, তারা কিন্তু আপনাকে বলবেন যে মোবাইলে হবে, মোবাইলে হবে, কিন্তু আপনি মোবাইলে করতে পারবেন না যদি এই দুটো অ্যাপস গুগল আর্থ আর Map over pro যদি ডাউনলোড না করেন, মানে ইনস্টল না করেন, তাহলে কিন্তু করতে পারবেন না আপনি। এবার আপনার যেহেতু গুগল আর্থ আপনার ইনস্টলড হয়েছে, Map over pro installed হয়েছে, আর মৌজা ম্যাপ আগেই ডাউনলোড করে নিয়েছেন, এইবার আপনাকে আসতে হবে Map over pro, এখানে আসতে হবে Map over pro. এই দেখুন আমার এখানে অলরেডি Map over pro রয়েছে, তো আমি এখানে ক্লিক করব। এবার এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এইরকম একটা সারফেস আসবে। তো এই সারফেসে ক্রিয়েট বলা আছে, ওভারলেস বলা আছে, এখানে আরও কিছু অনেক কিছু রয়েছে। তো আমি এখানে ক্রিয়েটে আসব, ক্রিয়েট কথাটি আসবো, ক্রিয়েট কথাটায় এলাম। এবার বলছে স্টার্ট, স্টার্ট কথাটা লেখা আছে এবং এখানে ভালো করে একটু পড়ে নেবেন যে কি কি বিষয় বলেছে। দুটো পয়েন্ট অবশ্যই সেট করতে হবে, একটা এ পয়েন্ট একটা বি পয়েন্ট আপনার ম্যাপে। তো আমি এখানে স্টার্ট করে দিলাম, স্টার্ট করলাম। দেখুন স্টার্ট করার পর বলছে আপনি কোন ম্যাপটা নেবেন। তো আমার এখানে ইমেজ সিস্টেম করা রয়েছে, ইমেজ করতে পারেন, বা আপনি যে পিডিএফটা এক্ষুনি ডাউনলোড করলেন সেই পিডিএফটাও আপনি নিতে পারেন। আপনার কোন ফোল্ডারে আছে সেটা দেখে নেবেন। তো আমি এখান থেকে পিডিএফটাই নিয়ে নিচ্ছি।
এই যে পিডিএফ নিয়ে নিলাম, আপনি ইমেজটাও নিতে পারতেন। এইবার কি করতে হবে আপনাকে, এই যে অ্যারো চিহ্ন দেখছেন যেটা, এই যে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নের যে মাঝখানটা, এই মাঝখানটা নিয়ে আপনাকে পয়েন্ট এ আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনার যে নির্দিষ্ট দাগ, সেই দাগটা নিশ্চয়ই মনে আছে। আমার যেমন মনে আছে 2551 দাগ, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানটায় যে এটা 2551, এটা 2552। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। তো এখানে আমি সিলেক্ট করব এ পয়েন্ট। তো এই জায়গাটায় 2551 দাগের শেষ পয়েন্ট, তো এই জায়গাটায় 2551 দাগের আছে শেষ পয়েন্ট এখানটায়। তো আমি এখানে এই যে সেভ অপশানটা রয়েছে, বা সেভ অপশানটা করতে হবে, ওইখানে আমি এটা নিয়ে চলে গেলাম, তারপরে এখানে সেভ অপশানটা দিলাম। যেই সেভ অপশান দিলাম কিন্তু এবার আমার গুগল আর্থের যে ম্যাপ সেখানে চলে এসেছে। এইবার আপনার কারেন্ট লোকেশন হিসাবে কিন্তু ম্যাপে আপনাকে সিলেক্ট করে নিতে হবে যে আপনার কারেন্ট লোকেশন। এই দেখুন আমার কারেন্ট লোকেশন দেখাচ্ছে। এইবার আমি এই জায়গাটায় এই যে ক্লিক করলাম, এই যে ছোটো ছোটো বাড়িগুলো দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাড়িগুলো দেখাচ্ছে। এই যে ছোট ছোট বাড়ি যেগুলো, এখানকার মধ্যে আমাকে ম্যাপটা আমি সিলেক্ট করব। এই যে চার কোনারভাবে নিয়ে চলে আসছি, আমার দাগটা এখানেই হবে, আমি সেটা জানি মোটামুটি। তো আমি এই দাগটা নিয়ে এলাম, এত দূরেই নিয়ে আসছি দাগটা, এইখানে আমি সিলেক্ট করব। ঠিক আছে, এবার সেভ করে দিলাম, এখানে সেভ করলাম, এই যে সেভ হয়ে গেল। এইবার আমাকে পয়েন্ট বি, পয়েন্ট এ সেভ হয়ে গেল, পয়েন্ট বি। এবার তাহলে আমি আবার এরকম করলাম, এবার আমার যে 2551 দাগ রয়েছে তার বি পয়েন্ট আমাকে সিলেক্ট করতে হবে। দেখুন বি পয়েন্টটা আমার 2552 এবং 2551 এই দুটো মিলিয়ে আমার দাগ। তো আমি এখানে 2551 যে দাগটা রয়েছে সেই দাগটাই আমি একটা দাগ আমি সিলেক্ট করছি। এখানে একটা দাগের এ পয়েন্ট, একটা দাগের বি পয়েন্ট। তাহলে এ পয়েন্ট উপরটা করেছি, বি পয়েন্টটা এখানে করলাম 2551 দাগের। এবার এখানে সেভ করলাম, এবার অমনি ম্যাপের এখানে চলে এসেছে। এবার ম্যাপটার আমার এখান থেকে করতে হবে। দেখেন আপনার যে নীল টাইপের রয়েছে এটা আপনার লাইভ লোকেশন, এখানে আপনার লাইভ লোকেশন রয়েছে। যদি আপনার লাইভ লোকেশন না আসে তাহলে একটু স্থির করবেন, কারণ আপনার যে পয়েন্টটা অন্য জায়গায় থাকতে পারে, সেই পয়েন্টটা আপনাকে ঠিকভাবে নিয়ে আসতে হবে গুগল আর্থে। দেখুন এইবার আমার এখানটায় আমি সিলেক্ট করব, ঘরগুলো একটু দেখা যায় যেন, দেখুন ঘরগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট ঘরগুলো। এখানে আমি সিলেক্ট করে নেব পয়েন্ট যে বি, আমি ওখানে এ সিলেক্ট করে নিয়েছি অলরেডি, আমার ঘর অনুযায়ী আমি সিলেক্ট করে নিয়েছি। এবার বিটা সিলেক্ট করব, এই যে বিটা সিলেক্ট করছি, এখানে সেভ করে দিলাম। বলছে points need be farther apart, please try again, মানে যেন কাছাকাছি না হয় এটা, তাহলে কিন্তু হবে না। তাহলে আমার একটু দূরে দূরে রাখতে হবে। এই যে ব্যাপারটি রয়েছে, তো আমি একটু দূরেই রেখে দিই, একটু দূরেই রাখতে হবে আমাকে। তো আমি একটু দূরেই রাখলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পয়েন্টটা যদি এটা ঠিক মতো না আসে তাহলে কিন্তু আপনার এবার যে আছে ব্যাপারটা সেভ করে নিতে হবে আপনাকে। সেভ করে নিলাম, আর দুটো পয়েন্টই কিন্তু এখানে দেখাচ্ছে, একটা আপনার গ্রিন কালারে আর একটা অরেঞ্জ কালারে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটোই দেখাচ্ছে। এইবার আপনাকে যে অপশানটা চুজ করতে হবে, গুগল আর্থ যেমন আছে আছে থাক, ও তো ইনস্টল হয়ে আছে, ও ইনস্টল না হলে এগুলো পারবেন না আপনারা করতে। এবার ম্যাপ, এই যে ম্যাপ আছে, ম্যাপে আপনাকে ক্লিক করতে হবে। ম্যাপে ক্লিক করার পর আপনারা এই যে গুগল আর্থে একটা এইরকম দেখতে পাচ্ছেন যে এই যে এরকম ম্যাপের ছবি চলে এসেছে, দাগের ছবি চলে এসেছে, এটা হলো ওভারলে। আর আপনাদেরকে অনেকে বলবে যে আপনাদের কম্পিউটারে কেএমজি ফাইল করতে হবে, কেএমএল ফাইল করতে হবে, তারপরে আপনাদেরকে এগুলো করতে হবে। এগুলো কিচ্ছু করার দরকার নাই। আপনারা Map over pro ইনস্টল করুন এবং গুগল আর্থ ইনস্টল করুন এবং একটা মৌজা ম্যাপ ইনস্টল করুন। দিয়ে আমি যেভাবে বললাম A point B point select করুন, আপনার পুরো চলে আসবে। এবার এই যে ট্রান্সপারেন্সি, এটাকে আপনি কম বেশি করতে পারেন। এই যে ট্রান্সপারেন্সিটা আমি কম বেশি করতে পারি, এরকম করে দিলাম, ট্রান্সপারেন্সি একবারে শেষ করে দিলাম। তাহলে কি হলো, এটা গুগল ম্যাপের পুরো বিষয়টা চলে এলো, গুগল আর্থের যে ম্যাপ। এইবার আমি এর উপরে দেখতে চাই দাগ নম্বর, তাহলে আমি একটু ট্রান্সপারেন্সিটা বাড়াই। আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্সি যেই বাড়াচ্ছি কিন্তু দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, দাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি তো দাগগুলো অতটা নেব না, তো এখানে দেখছি এবার দাগগুলো এভাবে এভাবে দেখছি আমি দাগগুলো, এই যে 25 51, 25 52 এইসব দাগ রয়েছে, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এবার আপনি পরিমাপ করবেন কি করে, দেখুন আমি এই যে বাড়িয়ে দিলাম দাগটা, আপনি বাড়ানো কমানো এটা করতেই পারেন। এইবার আমি দাগটা বাড়িয়ে দিলাম। এইবার আমাকে মেজারমেন্ট করতে হবে, অর্থাৎ আমি জমিটা পরিমাপ করব। তো জমিটা কিভাবে পরিমাপ করব। এই যে জমির পরিমাপ, আপনার যদি একটু ভুল হয়ে যায় বিশেষ করে, তাহলে কিন্তু এই জমির পরিমাপ সম্পূর্ণ ভুল হয়ে যাবে। কারণ অন্য দাগের উপরেও যদি আপনি বসিয়ে ফেলেন এই যে ম্যাপগুলো, তাহলে কিন্তু আপনার পরিমাপ অন্য দাগেরও যে পরিমাপ রয়েছে সেই দাগেরও পরিমাপ দেখাবে, সেক্ষেত্রে ভুল একটা সম্ভাবনা থাকবে। তাই সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন, ওভারলে করার চেষ্টা করবেন। এবার আমরা জমির পরিমাপটা কিভাবে করব দেখে নিই। এবার আমাকে Map over pro থেকে বেরিয়ে আসতে হবে। এবার আমি আসবো গুগল আর্থে।
গুগল আর্থে দেখুন, এই যে গুগল আর্থ রয়েছে, এই অ্যাপ্লিকেশানে আসতে হবে। Google Earth application map over প্রোতে আপনাকে শুধু ওইটা দেখাবে, ওভারলেটা আপনি কি করে করেছেন, আর এখানে দেখাবে যে আপনি কিভাবে মানে জমিটা পরিমাপ করবেন, আর ওখানে কিন্তু ওরা অতটা দেখাবে না। তো এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, এই যে নিচে এই যে সাদা অ্যারোটা দেখছেন, এই অ্যারোটাকে আপনাকে তুলতে হবে। তার আগে আপনি আপনার যে এলাকা সেই এলাকায় আছেন কিনা, যদি এখানে না থাকেন তাহলে এই মাঝখানের যে ব্যাপারটা যে আপনি আপনার লোকেশন কোথায়, এটা কিন্তু দেখিয়ে দিবে এই জায়গাটা। তো এখানে ক্লিক করতে হবে। আমার লোকেশনটা প্রথমে আমি করে নিই। দেখুন এটা করলাম, একটু খানিকক্ষণ দাঁড়াতে হচ্ছে। এইবার আমার লোকেশনটা আস্তে আস্তে আসছে। এইবার লোকেশন এই চলে এলো লোকেশন, এই যে লোকেশন চলে এলো, লোকেশন আমার চলে এসেছে এখানে। এইবার আমি তো এটা মেজার করব, অর্থাৎ পরিমাপ করব, কিন্তু আমার এখানে ওভারলে ম্যাপটা নেই। তাহলে আমাকে আগে ওভারলে ম্যাপ আনতে হবে। তাহলে এই যে আমার এখানে প্রজেক্ট বলে রয়েছে, এই প্রজেক্টটা আমাকে আগে দেখতে হবে। তাহলে তার আগে আমি এখান থেকে বেরিয়ে এলাম, দিয়ে এইবার আপনার এই সাদা অংশটাকে তুলবেন, স্ক্রল করে তুলবেন। তো স্ক্রল করে তুলছি, এখানে দেখুন ড্রাইভে আমার অলরেডি কিছু রয়েছে। এবার আমার KML file রয়েছে, ওই যে আমি যেটা সিলেক্ট করলাম মুর্শিদাবাদ বলে যেটা সিলেক্ট করেছি সেইটা আমার এখানে চলে এসেছে। ওখানে কিন্তু তার আগে আপনি সেভটা অবশ্যই করে নেবেন এবং সেটা গুগল ড্রাইভে করে নেবেন, এটা মনে রাখবেন। যেটা Map over pro রয়েছে সেই জায়গাটায় যে ম্যাপটা থাকবে সেটা কিন্তু আপনাকে সেভ করতে হবে। যদি আপনি আপনার ড্রাইভে সেভ করেন তবেই কিন্তু এখানে আপনাকে দেখাবে ব্যাপারটা। এবার তাহলে আমি এখানটায় দেখে নিই, এই জায়গাটায় আমাকে ক্লিক করতে হবে, তবেই কিন্তু আমার ওই ম্যাপ দেখতে পাবো, নাহলে দেখতে পাবো না। দেখুন মুর্শিদাবাদের এই যে এই জায়গাটা আমি ক্লিক করলাম, এখানটায় আপনি দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা ক্লিক করে দিয়েছি আমি। এইবার আমাকে add place mark, measure, more যাই করি না কেন সবগুলো কিন্তু আমি দেখতে পাবো এখানটায়, এই জায়গাটায়। তো এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি অপশন রয়েছে। এইবার আমি এটাকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে এসে এবার এখানে দেখতে পাচ্ছেন এইভাবে চলে এসেছে। এইবার এইভাবে আসার ফলে এটাকে আমি নিচে নামিয়ে দিলাম। এবার কিন্তু আমার এটা দেখতে হবে আমি কোথায় দাঁড়িয়ে আছি। এখানটায় আমি আবার মাঝখানেটা টিপে দিলাম, এই জায়গাটায় দাঁড়িয়ে আছে এবং ম্যাপটা সুন্দরভাবে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই জায়গাটায় আমাকে ক্লিক করতে হলো, কিভাবে এইভাবে তুলে আমাকে এই জায়গাটায় KML file হিসাবে করতে হলো। এবার KML file mile আমি কিছু করিনি, শুধু ম্যাপ ওভার প্রোতে গিয়ে ওই সিলেক্ট করেছি এ পয়েন্ট আর বি পয়েন্ট, তারপরে আমি কি করলাম ওখানে সেভ করে দিয়েছি এবং সেই সেভটা এখানে থেকে গেছে। আপনারা গুগল ড্রাইভে শেয়ার করে নেবেন, ওই জায়গাটায় দিয়ে গুগল ড্রাইভে সেভ করে নেবেন, তাহলে কিন্তু এখানে চলে আসবে।
দেখুন এবার আমার এইভাবে কিন্তু চলে এসেছে। এবার আমি ট্রান্সপারেন্সিটা কম বেশি করতে পারি। ট্রান্সপারেন্সি মানে আপনার এই যে এর ইটা, এই যে এটা বেশি দেখা যাবে কম দেখা যাবে, এই ব্যাপারটা। এবার আমি এটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম। এবার আমি পরিমাপ করব। এই পরিমাপটা আপনি কী করে করবেন? পরিমাপটা করতে গেলে আপনাকে মেজারমেন্ট করতে হবে। এইবার এই মেজারমেন্ট করতে গেলে আপনি এইখানটায় পেয়ে যাবেন মিজার বললে, এই মিজার অপশানটা করে নেবেন। মিজার অপশান করলাম। এইবার মিজার অপশানে আপনারা এখান থেকে কিন্তু যেটা চান, যে স্কোয়ার ফুট না ফিট না মিটার না একর, যেটা চান সেটা করতে পারেন। তো আমি এখানটায় একটা পয়েন্ট আমি দেখি কোন পয়েন্টটা করব। তো এই যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টটায় আমি ক্লিক করব। এই পয়েন্টটা ক্লিক করতে গেলে আমাকে এখানে যতই আমি ক্লিক করি হবে না, যেহেতু এটা মোবাইলের মাধ্যমে, এটা অ্যাড পয়েন্ট বলে রয়েছে। তো অ্যাড পয়েন্টে আমাকে ক্লিকটা করতে হবে। তো আমি এখানে যেহেতু কার্সিটা এখানটা নিয়ে নিয়েছি এখানটায়, এবার আমি অ্যাড পয়েন্টটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যেদিকে যাব এইদিকে যাব বাহুটা, তো আমি এদিকে টানবো, এইভাবে টানবো। দেখুন যত টানবো তত আমাকে ফুট দেখাবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফুট দেখাবে। তো এই ফুটটা আমার দেখাচ্ছেন 581 ফিট, 700, এখানে দেখছেন 839, এই জায়গাটা 835। তো আমি এখানে অ্যাড পয়েন্ট করব। এবার আপনাদেরকে বলি যে আমার এই যে 2551 যে বাহুটা 846 দেখাচ্ছে, এটা আসলে কত? এটা আসলে আমার টোটাল মোটামুটি 350 ফিট হবে। যেহেতু এই দাগটা বসানোর সময় আমি সঠিকভাবে বসাতে পারিনি, তাই 846 ফিট দেখাচ্ছে। তাহলে এই ভুলটা কিন্তু আমার, এই ভুলটা কিন্তু গুগলের নয়, কারণ আমি দুটো দাগের উপর বসিয়ে ফেলেছি, তাই কিন্তু এই 846 ফিট দেখাচ্ছে। এবার নেক্সট হবে, নেক্সট এইভাবে আমি চলে আসছি এই জায়গাটায়, এখানে 1116। তাহলে আপনার এখানে কত ছিল আগে দেখে নেবেন, লিখে নেবেন, একটা খাতায় লিখে নেবেন। এখানে হলো 845, 845 লিখে নেবেন। তারপরে এইখানটায় চলে আসবেন, এই দাগের মাথাটায়, এখানে আবার অ্যাড পয়েন্ট বলে আছে, অ্যাড পয়েন্ট করলেন আপনি, তাহলে এই জায়গাটায় এলো। তাহলে 1116 থেকে 845 মাইনাস করলে এই বাহুটার আপনি দৈর্ঘ্য পেয়ে যাবেন। এবার তারপরে আপনি এই দিকে আসছেন, এইভাবে আসছেন, এইভাবে আসার পর এইভাবে আসছেন, এখানে 1145 দেখেছিলেন, এবার 1926 হলো, মানে টোটালটা দেখাচ্ছে এখানে, লেন্থটা টোটাল দেখাচ্ছে। তাহলে 1145 ছিল, 1926 হলো। আবার এখানে নীল কালারের যে অ্যাড পয়েন্ট আছে সেই অ্যাড পয়েন্ট করুন। তাহলে এখান থেকে 1145 আর 1949, 1949 থেকে 1145 বাদ দিলেই আপনি এই বাহুটার দৈর্ঘ্য পেয়ে যাবেন। তারপরে আপনাকে নেক্সট এইভাবে আবার এগিয়ে যেতে হবে কাটছিটা, কিন্তু আপনি এই শেপের কাছে আসতে পারবেন না, এই শেপের কাছাকাছি আসবেন বা একটু এইভাবে এইভাবে নেবেন, জায়গাটা হয়তো 19-20 একটু ই হবে, এইভাবে তাহলে টোটাল জায়গাটা আপনার আসবে, কিন্তু শেপের কাছাকাছি আপনি আসতে পারবেন না, শেপটার থেকে দূরে। তাহলে 2255, এই 2255 থেকে আগেকার যে 1926-এ ছিল ওখান থেকে বাদ দিলেই আপনার কিন্তু মোটামুটি একটা মানে মাপ চলে আসবে। তারপরে আপনি এই যে এইখান থেকে এইভাবে এইভাবে কোনাকুনি মাপতে পারেন, যে জমিটা কোনাকুনি কতটা, এইভাবে মাপতে পারেন। এইভাবে কিন্তু আপনারা নিজের জমি নিজে পরিমাপ করতে পারবেন। তবে যাই হোক, আপনাদেরকে অনেকেই বিভ্রান্ত করে ফেলে যে KML file download করুন, KML file সব কিছু করুন। তবে আপনাদেরকে বলবো যে তিনটি অ্যাপসের কথা বললাম আমি, বিশেষ করে দেখুন এইভাবে আমার ওভারলে করে নিয়েছি আমি, আপনারা করতে পারেন ম্যাপের উপরেই, এটা করলে আপনার সুবিধা। আর এই ট্রান্সপারেন্সিটা কম করে দেবেন, তাহলে আপনি আপনার যে ইটা রয়েছে, বিশেষ করে এই যে ম্যাপের উপর এতটা ঘন আসছে, এটা আসবে না, এটা আরও হালকা আসবে। এই যে এরকম নীল নীল এরকমগুলো আসবে, আপনি দেখতে পাচ্ছেন। এই যে এরকম হয়ে গেল। আপনি যতটা ছোট করবেন এইভাবে আর্থ, গুগল আর্থ অনুযায়ী আপনাদেরকে তাহলে যেগুলো করতে হবে নিশ্চয়ই বুঝতে পারলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।